আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Abrar Flix five hundred K official YouTube channel. আর গাইস, বলতে বলতে কিন্তু আমাদের এই চ্যানেলে এক লক্ষ সাঁইত্রিশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং এভরিথিং এভরিথিং। তো গাইস, আপনাদেরকে একটা সুখবর দিতে চলে আসলাম। সুখবরটা হচ্ছে, এখন যারা ভিডিওতে একটানা কাজ করবে বা একটানা সেম টাইমে ভিডিও আপলোড করবে তাদের জন্য সুখবর, কারণ তাদের ভিডিওগুলো ইউটিউব খুব তাড়াতাড়ি র্যাঙ্ক করতেছে দেখলাম। এটার মেইন রিজনটা কি আমি আপনাকে বলি, ওয়েট, তাহলে বিশ্বাস করবেন, আদারওয়াইজ বিশ্বাস করবেন না। দেখেন, আমার এই চ্যানেলের আপনাদের কিছু নমুনা দেখাই। এই যে এটা কিন্তু আমার, ধুর ভাই, এই যে বড় চ্যানেল, যেটা বড় চ্যানেল, যে চ্যানেলের ভিডিও এখন আপনারা দেখতেছেন, আমি আজকে ভিডিও ছাড়ছি পনেরো হাজার, এটা দেখবেন কালকে আবার টান দিবে পনেরো হাজার, এরপরে ভিডিও এক লাখ বাইশ হাজার, তারপরে ভিডিও পাঁচ লক্ষ দুই হাজার, আলহামদুলিল্লাহ, সাতষট্টি হাজার, একান্ন হাজার, আটানব্বই হাজার, পঁচানব্বই হাজার, চুরানব্বই হাজার, এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ ষাট হাজার। ভাই, আমি যেগুলো বলতেছি এগুলো ফেক না, আপনারা চ্যানেল ঘুরে দেখলেই বুঝতে পারবেন। আরো অনেক ভিউ আছে আলহামদুলিল্লাহ, এগুলো বইলা শেষ করার মতো না। তবে আপনাদের কাছে দেখেন আমি একটা রিকোয়েস্ট করি, সেই রিকোয়েস্টটা হচ্ছে আপনারা যারাই কাজ করেন, আমার এই চ্যানেলের গ্রোথ কিন্তু আপনারা নিজেরাই দেখছেন, জিরো সাবস্ক্রাইব থেকে শুরু করছিলাম, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ আমার এই চ্যানেলে ভালো একটা গ্রোথ এনে দিচ্ছে খুব কম সময়ের মধ্যে। আর আমি কন্টিনিউ এই চ্যানেলে ভিডিও আপলোড করতেছি, ভিডিও হচ্ছে অনেক তাড়াতাড়ি র্যাঙ্ক করতেছে। তো এটাই হচ্ছে আসল ব্যাপার। আপনারা যারা কাজ করতে চান, মানে ইউটিউব আমাদের জন্য এত সুন্দর একটা সিস্টেম করে দিয়েছে, মানে ডিরেক্ট ওরা এইরকম করে দিয়েছে, আপনি রেগুলার ভিডিও আপলোড করেন, আপনার কোয়ালিটি যদি সুন্দর হয়, আমরা ইউটিউব আপনাকে আপনার ভিডিও ভাইরাল করে দিব, যান। ব্যাপারটা হয়ে গেছে এরকম, সত্য কথা, ব্যাপারটা এরকম হয়ে গেছে। তবে অবশ্যই আপনার কন্টেন্টের কোয়ালিটি ভালো হতে হবে, কন্টেন্টের ডিমান্ড থাকতে হবে। লাইক আপনারা হচ্ছে যে কন মানে কন্টেন্ট নিয়ে কাজ করবেন, সেই কন্টেন্টের কোনো ভ্যালু নেই মার্কেটে, বা কোনো দর্শক সেই ভিডিওগুলো দেখার কোনো ইন্টারেস্ট নাই, তাহলে আপনারা যতই ভিডিও করেন কোনো লাভ নেই, কোনো ভিউ আসবে না, কোনো সাবস্ক্রাইব পাবেন না। তো এমন কিছু নিয়ে কাজ করার চেষ্টা করেন যেই কন্টেন্টগুলো মানুষ ঘাটলেই, ধরেন স্ক্রল করতেছে শর্ট ভিডিও, হঠাৎ করে আপনার ভিডিওটা সামনে আসলো, তাদের মনে যেন একটু হইলেও জাগে যে না, একটা ভিডিওটা একটু দেখি, ও এই ভিডিও ভালো লাগছে, আচ্ছা সাবস্ক্রাইব করে রাখি যেন আবার পরবর্তীতে ভিডিও আসলে দেখতে পারি। এইরকম করে মানে আপনারা নিজেদের থেকে চিন্তা করেন, আপনারা যখন শর্টস ফিডে ভিডিও ঘাটেন, আপনারা যখনই একটা ভিডিও ভালো লাগে আপনারা কিন্তু পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড হইলেও ওয়াচ করেন। আপনারা যারা পাঁচ সেকেন্ড একটা ভিডিও ওয়াচ করেন, ওই পাঁচ সেকেন্ডের ভিতরে যদি মজা পেয়ে যান, ওই ভিডিও কিন্তু অটোমেটিক আপনারা পাঁচ থেকে পঁচিশ তিরিশ সেকেন্ড অব্দি দেখেন, আর যদি ভালো লাগে তাহলে পুরোটা এক মিনিটও দেখে ফেলেন। এটি হচ্ছে ব্যাপার। নিজে থেকে চিন্তা করেন, যে আপনি কি টাইপের জিনিস পছন্দ করেন বা আপনি কেমন পছন্দ করেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি ওইভাবে কাজ করেন, দেখবেন তারপরে মজাটা কি, বুম বুম, ইউটিউবে আপনি বুম হয়ে যাবেন ভাই। আপনি যেই ভিডিও নিয়ে কাজ করবেন বুম, মানে বুম মানে এক লাখ সাবস্ক্রাইবার, দুই লাখ সাবস্ক্রাইবার ইজিলি করতে পারবেন ভালো ভালো চ্যানেলে। তো এইটাই হচ্ছে ব্যাপার। এখন আর বেশি কিছু বললাম না। তো প্রতিদিন হচ্ছে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য মূলত আমি চলে আসি প্রতিবারের মতো। আজকেও আমি এই যে রিসেন্ট হচ্ছে আজকে যে ভিডিওটা আপলোড করেছিলাম লং ভিডিও, তো এটা আবার এই ভিডিওটা এখন যেটা দেখতেছেন সেটা আবার কালকে আপলোড করব। তো দেখেন ষাটটা কমেন্ট হয়েছে, আমি ষাটটা কমেন্টে রিপ্লাই দিতেছি। এই যে এখানে দেখেন, এই যে এই ভিডিওতে এটা তো হচ্ছে রিপ্লাই দেওয়া হয়নি, এই জন্য এই ভিডিও রিপ্লাইটা হচ্ছে এইটার মধ্যে পেয়ে যাচ্ছেন। একটা ভাই লিখছে, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করুক, আমিন। আচ্ছা, এই ভাইটাকে ধন্যবাদ। এই ভাইয়ের চ্যানেলের, এটা চ্যানেল কিনা যায় না, জাস্ট খেলে জাস্ট এমনি হাতে হাত শাহাদাত, মাশাল্লাহ অনেক সুন্দর একটা নাম দিছে তার জিমেলে মেবি, হাতে হাত শাহাদাত ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো উনি একটা কমেন্ট করছে, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করুক, আমিন। Thank you so much, আল্লাহ তাআলা আপনাকেও সুস্থতা দান করুক, আমিন। তারপরে রকিবুল ভাই লিখছে, ভাই আমি তার কমেন্ট দেখলে আমি ভয় পেয়ে যাই ভাই, সে আসলে কি বলতে চায়। সে লিখছে কি জানেন, মানে মজার কমেন্ট, সে লিখছে কি রাজি প্লিজ ভাই, মানে আবার হাত জোর করতেছে ভাই, আমি বুঝতেছি না সে কি বলতে চায়। যাই হোক এনিওয়ে, পরে লিখছে একটা ভাই রকিবুল ভাই আবার আরেকটা কমেন্ট করছে, দেখেন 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 গাইস, লিখছে রিপ্লে প্লিজ ভাই, থার্ড মানে তিন বছর old YouTube channel but growth করতে পারছি না, মানে তিন বছরের যে একটা চ্যানেল সেটা গ্রোথ করতে পারতেছে না। আহ তো আমি তাদের উদ্দেশ্যে বলি ভাই, বা আপনার উদ্দেশ্যে বলি রকিবুল ভাই, আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে চ্যানেল গ্রোথ করতে না পারলে ওই চ্যানেলটা আপাতত অফ রাখেন, নতুন একটা চ্যানেল ক্রিয়েট করেন, সেই চ্যানেলে হচ্ছে একটানা কাজ করেন, ইনশাল্লাহ নতুন চ্যানেলে গ্রোথ পাবেন। কারণ নতুন চ্যানেল ফ্রেশ থাকে, ফ্রেশ থাকলে ভালো কন্টেন্ট আপলোড করবেন, ভালো কন্টেন্ট আপলোড করলে আপনার চ্যানেল অটোমেটিক রিচ হয়ে যাবে, র্যাঙ্ক করা শুরু করে দেবে ইউটিউবে। তো এই হচ্ছে ব্যাপার, আশা করি বুঝতে পারছেন। না বুঝতে পারলে আবার কমেন্ট করবেন, নেক্সট ভিডিওতে আবার আপনার রিপ্লাই দিব, জান বলে দিলাম। আর কি ভাই, আপনাদের জন্য আমি আছি ইনশাল্লাহ, শুধু আমারই সাপোর্ট করবেন, আপনাদের জন্য আমি অলওয়েজ আছি। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও, সব কমেন্টে রিপ্লাই দিয়ে দিছি। দেখা হবে গাইস নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, take care, love you guys and আসসালামু আলাইকুম, বাই বাই।